আসসালামু আলাইকুম। রমজান মাস আমাদের এক বিশেষ নিয়ামত। এটি শুধু উপোস থাকার মাস নয়, বরং আত্মশুদ্ধি, ধৈর্য, সংযম এবং ইবাদতের মাস। রমজান আমাদের শেখায় কীভাবে ধৈর্য ধরতে হয়, কীভাবে নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে হয়। সারাদিন না খেয়ে থাকার মানে শুধু ক্ষুধার্ত তৃষ্ণা সহ্য করা নয়, বরং আমরা যেন আমাদের চোখ, কান, মুখ, মন সব কিছুই পাপ থেকে রক্ষা করতে পারি। এই মাসে নাজিল হয়েছে কুরআন, যা আমাদের দিক নির্দেশনা। তাই রমজানে আমাদের বেশি বেশি কুরআন পড়া, নামাজ পড়া, আল্লাহর কাছে দোয়া করা উচিত। এক একটা রোজা আমাদের জন্য এক একটা বিশেষ সুযোগ, যাতে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। রমজান আমাদের শেখায় দানের মহত্ব। আমাদের চারপাশে অনেক মানুষ আছে যারা কষ্টে আছে, অভাবে আছে। আমাদের আমরা যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেই, তাহলে তাদের রমজান সুন্দরভাবে কাটবে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা যে ইফতার বা সেহরির খাবার অপচয় না করি। এই মাস সংযমের মাস, অপচয় নয়, বরং যা সম্ভব তা দিয়ে গরিব দুঃখীর পাশে দাঁড়াই। রমজান শেষ হয়ে গেলেও আমরা যেন এই অভ্যাসগুলো ধরে রাখতে পারি। রমজান আমাদের শুধু এক মাসের জন্য বদলানোর শিক্ষা দেয় না, বরং সারা জীবনের জন্য ভালো মানুষ হওয়ার শিক্ষা দেয়। আসুন এই রমজানে আল্লাহর কাছে মাপ চেয়ে নিই, বেশি বেশি দোয়া করি এবং আমাদের আমলগুলো শুদ্ধ করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবার রোজা কবুল করুক, আমিন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।